আসসালামু আলাইকুম, welcome to Ishrak's Lifeline আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যাচ্ছি, আমাদের একটা অফিসিয়াল buffet লাঞ্চ আছে, তো সেখানে অ্যাটেন্ড করব। আর এটা হচ্ছে ধানমন্ডিতে buffet paradise, এটাতে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমি বের হয়েছি বাসা থেকে একটু আগে, কারণ আমার এখান থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে এখানে পৌঁছাতে। তো আমি একটু আগে চলে আসছি, এখন ওয়েট করতে হবে। তো ভাবলাম একটু চা খাই। মামা হচ্ছে রং চা বানাচ্ছে খুব সুন্দর করে। আর রং চা আমি অবশ্য খাই না, তবে এটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম একটু খেয়ে দেখি রং চা। আর এদিকে চা খাওয়া হবে আর আমার সময়টাও পাস হবে। দেন সবাই আসার পর আমরা একসাথে উপরে যাব। তো এই যে রং চা দেখতে ভালোই আর খেতেও ভালোই হয়েছে। Buffet Paradise, এখানেই আজকে আমাদের দুপুরে লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এটার অনেক সুন্দর ডেকোরেশন, পুরোটাই ওয়েল ডেকোরেটেড করা। এর আগেও আসছিলাম খেতে, তো আজকে আবার আসলাম। ওদের অনেকগুলো আইটেম, অনেক বড় এরিয়া আসলে। আর তাছাড়া আমি একটু ফার্স্টের দিকে আসছি, মানুষজন খুব একটা নাই, এটার জন্য হয়তো একদম ওপেন প্লেস বড় মনে হচ্ছে। অবশ্য ফার্স্টের দিকে এসে ভালোই হয়েছে, একদম সবকিছু প্রপার ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারবো। ওদের লাঞ্চ টাইম শুরু হয় দুপুর 1টা থেকে এবং শেষ হয় বিকেল 4টায়, 3 ঘন্টা। লাঞ্চের জন্য পার পারসন 700 টাকা করে। আর ডিনার টাইম শুরু হয় সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। ডিনারের জন্য আবার পার পারসন 800 টাকা করে পে করতে হয়। ভেতরে ঢুকেই প্রথমে আপনারা অনেক সুন্দর ডেকোরেশন দেখতে পারবেন। আর তাছাড়া ওদের অনেকগুলো সেলফি স্টেশন আছে, যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ফার্স্টে ঢোকার পরেই একদম এন্ট্রির পাশেই ওদের ডেজার্ট আইটেমগুলো রাখা। আর ডেজার্টগুলো খুবই সুন্দর লাগতেছে, মোটামুটি অনেক কিছুই আছে। আর এইদিকে আছে নুডলস, I mean chowmein. ওদের এখনো buffet সেট আপ দেওয়া হয়নি, মাত্র সেট আপ দিচ্ছে। এখনো অনেক সময় বাকি, অনেক সময় বলতে কিছু মিনিট বাকি। তো অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো সম্পূর্ণ সেট আপ দেওয়া হয়ে যাবে। তারপরে আবার ভিডিও করে সবকিছু দেখাতে পারবো আপনাদের। এই সাইডে আছে কিছু ড্রেসিং, আর তার সাথে অনেক রকমের ভর্তা। আর এইদিকে কিছু ভেজিটেবল আছে। আর এই পাশে বিফ দেওয়া হয়েছে, সবাই বিফ নিচ্ছে। আমাদের গ্রুপের অনেকেই অলরেডি খাবার নিয়ে আসছে, অনেকে বসেও গেছে লাঞ্চ করার জন্য। আমি এখনও আমার খাবারটা আনিনি, তবে সব কিছু ভিডিও হয়ে গেলে খাবারটা এনে সবার সাথে একসাথে জয়েন হব।
তো লেট করে আসে, খাবার দাবার সব শেষ।
হ্যাঁ খাবা?
এটা ভালো না।
তুমি সব সময় এমন করো। আমি কি নিতাম? তুমি সব সময় এমন করো। কি টেনে ভাবতেছে?
Chicken fry.
আমি কি আনতে কইছি আপনাদের?
হ্যাঁ।
এটুকু আমার আশীর্বাদ দিছে, এর লিগে পাইছি, নাহলে এটুকু পাইতাম।
আমি কিছু কেক নিয়ে আসছি। কেক আমার বরাবরই অনেক পছন্দের, সাথে একটু পায়েস আছে।
সবাই ডাক দাও সবাই। এই ইয়ামিন, এবার বোতলটা দাও আমার। আর সাকিব এদিকে আসো।
আর লাগবে নি, আরো আছে।
মোবাইল কার মোবাইল নিবা? তোমার মোবাইল নাও।
সমান করো, সমান করো।
তোমরা এই পাশে গোল করে আসো, এই পাশে আসো, গুলো সবাই একসাথে হবো।
দিলে
দাঁড়ায় দাঁড়ায় নিবো এই পাশে আমরা।
আমাদের আমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর কে আছে? এই পাশে দেখো। আনোয়ার আসো। না না, তুমি সেলফি নিবে পরে। আচ্ছা সবাইকে হাত দাও। হ্যাঁ, ওই যেতে গেছে হবে না।
এই যে না, এই যে না।
হ্যাঁ সব আসছে, সমস্যা নেই।
হ্যাঁ, এই রেডি।
আচ্ছা পরে 1 2 3।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। আবার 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 আবার।
এই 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 কোনা গোলাইবেন, এইভাবে না গোলাইবেন, সুন্দর হবে।
হ্যাঁ, হয় নাই।
সবাই কি ধরে
আচ্ছা এদিকে না, আমি কই এদিকে গোল করে ছবি তুলো।
আবার গোল করো, হয় নাই।
ভাগ করো এখানে, ভাগ করো, ভাগ করো। এই ভাগ হয় নাই।
সেলফি না, ভিডিও ভিডিও।
2 3।
তো শেষে আমরা সবাই মিলে একটু কোক নিয়ে মজা করলাম। ভালো লেগেছে শেষের এই কাজটা, একটু সবাই এনজয় করতে পেরেছি, ভালো লাগছে। তো আজকে সারাদিনটা খুব ভালোই কাটলো। আর এখানকার খাবারগুলো সব ভালো ছিল, টেস্ট লেগেছে মোটামুটি ভালোই, খারাপ না। এতক্ষণ আপনারা যারা ভিডিওটি দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন।